আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছো সবাই? ফাইনালি চলে আসলাম আবারও নতুন করে লাইভ স্ট্রিমে। তো যারা যারা লাইভ স্ট্রিমে যুক্ত হবেন বা হয়েছেন, যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই টিম কোডে খেলা হবে, সেটা আপনারা সবাই জানেন। তো চলে আসুন লাইভে, টিম কোডে খেলা হবে, মস্তি হবে, মজা হবে, কেমন? আসুন, চলে আসুন, চলে আসুন, টিম কোডে খেলবো সবাই একসাথে। টিম কোডে খেলবো, টিম কোডে। সরি দাদা, শুধুমাত্র টিম কোড থেকে যারা আসবে তাদের নিয়ে খেলবো, ঠিক আছে? একটা ম্যাচ অন্তত চালু করা যাক, সবাই একটু মানে গুছিয়ে নিই সব কিছু, তারপরে নতুন করে আবার শুরু হবে। চলো, কই সবাই কই, একটু সাড়া দাও। আরে দাদা, আরে অস্থির। আরে যা, চলো দুইটা রাউন্ড কিন্তু নিয়ে নিয়েছি ডিজার্ট দিয়ে। যারা যারা স্ট্রিমের নতুন, একটা লাইক একটা কমেন্ট, অবশ্যই টিম কোডে খেলতেছি। চলে আসলাম, স্নাইপার নিচে। আচ্ছা দেখা যাক, 1 2, আমারও তো দিছে একদম। সে কি আমারে দেখছে? আরে যা মারছে রাহাত ভাই, ওকে একটা লাইক দিয়ে দিলাম। সরি দাদা, টিম কোড থেকে নিচ্ছে, শুধু টিম কোডে। যা রে যা, কি কোপটাই দিল আমারে, বাপ রে বাপ।
যদিও এটা লন অফ হচ্ছে, কিন্তু সিএস খেলবো, টিম কোড সিএস খেলবো টিম কোডে, যাতে চারজন করে নিয়ে খেলা যায়, তিনজন করে নিয়ে খেলা যায়, ঠিক আছে? আচ্ছা আসো আসো, আমি জানি তুমি এখানে। এদিক দিয়ে উপর দিয়ে যেয়ে যদি একটা দিয়ে দেই, হ্যাঁ শেষ। স্নাইপারের একটা রাউন্ডও দাওনি আমারে দাদা, মনে আছে আমার। এদিক, আরে যা, অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, কই তুমি? আরে যাও আস্তে। তো গাইস টিম কোড দিয়ে দিচ্ছি, যারা যারা খেলতে চাও চলে আসো। আচ্ছা আমরা সিএস খেলবো, সিএস র্যাঙ্ক, ক্যারেক্টারটাকে চেঞ্জ করে নেই। ওকে স্কোয়াড, আসো, টিম কোড দিয়ে দিচ্ছি, আসো। 74 518 22, 74 518 22। টিম কোডে যারা যারা খেলতে চাও চলে আসো। 74 518 22।
আসো ফার্স্ট দাদা। 74 518 22, তিনজন করে আসতে পারবা, যদিও কেউ নেই এখন। যাই হোক, আগে স্ট্রিমে একটু লোক বাড়ুক, তাছাড়া সিএস খেলে মজা পাওয়া যাবে না। ওরে আল্লাহ, দুইজন 1v1 খেলতে চাইলে আর একাই নাকি?
Good job.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজনের ভিতরে একজনের নেট নেই। উইনচেস্টার খারাপ না, ভালোই। আরে যা, আমি দেই ড্যামেজ, আমার কিল করে চুরি। যাও এবার করো। আরে অস্থির, দাড়িটা সেই ডাবল উইনচেস্টার। আচ্ছা একটা শেষ। আরে লিজেন্ডারি গুলো AWM। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। গাইস যারা যারা খেলতে চাও একটা লাইক করো, একটা কমেন্ট করো দাদা। যারা যারা খেলতে চাও একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অস্থির। নাজমুল খান, নাজমুল হাসান ভাই কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই আসার জন্য। টিম কোডে খেলা হবে অবশ্যই থাকবেন। আরে কই ওঠে না কেন? 123, আরে যা। আচ্ছা মেডিকেট করো আগে। 23, 123। সে আর উঠবে না, সে আর উঠবে না। আমি জানি তুমি এই কাজটাই করবা। আরে গুড, এইটার অপেক্ষাতে ছিলাম। সিএস খেলবো টিম কোডে, সিএস খেলবো টিম কোডে, চলে আসবা কেমন? এই ম্যাচ পরে দিয়ে দিচ্ছি টিম কোড। যারা যারা স্ট্রিমে যুক্ত আছে একটা করে লাইক, একটা করে কমেন্ট, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সিএস খেলবো, সিএস।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই আল্লাহ ভালো রাখছে। আচ্ছা এই যে এই সোজা, এই সোজা, আরে যা, মারতে চাইলাম হইলো না। আচ্ছা যাই হোক, সিএস খেলবো লাইভ স্ট্রিমে টিম কোড দিয়ে। এই ম্যাচটা শেষ হলে ওকে চলো ওয়ান ট্যাপ খেলবো। আরে আছে,
ছুটি আছে,
হ্যাঁ দাদা আমি মুসলিম দাদা।
মোবাইলটা নিয়ে অসুবিধা না, সারা
না হবে না এখন, কথা কম, কমেন্ট পড়া লাগতেছে, হয় না ওটে দেখা যায় না। কি ব্যাপার, কই মারলো? উঠো আবার উঠো। আরে যা, 74। এবার আর ওই ভুল করবো না তো। আরে ভাই বাইরে আয়, বাইরে আয়, বাইরে আসা লাগবে। হ্যাঁ আসো, বাইরে আসো দাদা। সিএস খেলবো, সিএস টিম কোডে সিএস খেলবো। কথা হয়েছে ওর সাথে না। ওকে আর একটা রাউন্ড। বুঝো তুমি এখন ইয়াতে লিস্ট তুমি এত খারাপ করে না, সরো।
তো গাইস টিম কোড দিয়ে দিচ্ছি, যারা যারা খেলবা চলে আসো। সিএস খেলবো, আসো। টিম কোড ছাড়ছি 42 41 324। যারা যারা খেলবা চলে আসো। 42 41 326, 42 41 324, সরি 24 কোথায় 26 কইছি, 42 41 324। ওকে, একজন আসছে, আসো আসো আসো। আচ্ছা দুইজন, আর একজন লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ওকে চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বিপ্লব, কালকে কাজে বাড়াবো না? ওই কাল কাজে বাড়াবো না?
Last. Literally.
আচ্ছা, এই জন্য ফোন দিয়েছিলাম।
<laughs> Let's test out my invention on the battlefield.
So guys, team কোডে খেলা হচ্ছে স্ট্রিমে, যারা যারা খেলতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। কই
Help me.
আরে দূর থেকে আবার মারছে।
Double kill.
চলো চলো, টিম কোডে খেলা হচ্ছে সিএসএ, শুধু আমি একা আর তোমরা থাকবে তিনজন, তিনজন নেবো টিম কোড থেকে প্রত্যেক match শেষে।
I need equipment.
তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবা, একটা লাইক একটা করে কমেন্ট করবা, কেমন?
আরে হ্যাকার আছে নাকি? হ্যাঁ হ্যাকার। সিএস খেলবো না, শেষ। সিএস শেষ, সিএস খেলবো না।
First blood. Double kill.
দেখো মারছে কেমনে, দেখো
Ace.
দেখো প্যানেল ইউজার। এই জন্য সিএস খেলতে চায় না। নিয়ে আর লাভ কি, কোনো কিছু নিয়েই তো লাভ নেই,
I need equipment.
কোনো কিছু নিয়েই লাভ নেই, হ্যাকার থাকলে হয়। এই জন্য সিএস খেলতে চায় না। আচ্ছা যাই হোক, টিম কোডে খেলা হচ্ছে, যারা যারা থাকবে স্ট্রিমে অবশ্যই তোমাদের নিয়ে খেলবো। তবে সিএস আর না, সিএস আর না, লোনঅপি খেলবো। কই?
Help me.
আরে যা, এই স্কার দিয়ে যে কোপ দিচ্ছে এটাই ভালো লাগছে না।
Blood. Ace.
দেখো কয়টা কিল করছে, একাই 9টা করছে,
Restored EP for everybody. I need equipment.
একাই 9টা কিল করছে, তাইলে খেলা হয়। এই দেখো কাবারে, আমি দেখো কাবারে। আরে
Help me.
কি কব,
First blood.
এভাবে খেলা হয় না ভাই, এভাবে খেলা হয় না।
Ace.
ওকে ভাই, সিএস হবে না, সিএস হবে না, প্রচুর হ্যাকার পরে প্রচুর। লোন অফ খেলবো, আসো, টিম কোড দিয়ে দিচ্ছি, যারা যারা খেলতে চাও চলে আসো। লোন অফ খেলবো। 79 15 924, 79 15 924। সরি ভাই, নিতে পারবো না।
ভাই আপনার স্কোয়াডের সাথে খেলতে চাই। আমার স্কোয়াডের সাথে ওইভাবে তো হয় না দাদা, আমার স্কোয়াড নেই, আমি স্কোয়াড বানাবো এই লাইভ স্ট্রিম থেকেই। ই করে লাভ নাই, হবে না।
দাও তো, দাও। যে কয়জন আসবে, যে কয়জন কয়দিন ধরে দেবো, দাও দেবো।
না
দাও, আমাকে একটা আইডি দিলাম, দাও।
আরে করি তো, কিন্তু হয় না। হেডশট ট্রাই করছি কিন্তু হচ্ছে না। যারা যারা স্ট্রিমে যুক্ত আছে একটা করে লাইক করে দিও। ওকে চলো।
এই তামসাই দেখতাম।
সবসময় বিরক্ত ভাল লাগে না।
কয়েকদিন ধরে বিরক্ত
ওকে ভাই, যাই একবার আসছো তাই দ্বিতীয়বার আর আইসো না ভাই। একবার যাই আসছো দ্বিতীয়বার আর আইসো না। একবার আসলে দ্বিতীয়বার আর আইসো না।